মনে করেন আপনি এইচএসসি পাশ করছেন, আপনি ইঞ্জিনিয়ারিং পড়তে চান, কিন্তু পুরা বাংলাদেশে আপনার কাছে একটাই ইনস্টিটিউশন আছে আর সেটা হচ্ছে বুয়েট। ধরেন বুয়েট ছাড়া আর কোনো এইচএসসি পরবর্তী ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন বাংলাদেশে এক্সিস্ট করে না। কেমন লাগবে আপনার? হয়তো তখন বুয়েটে ভর্তি হওয়ার চাইতে এমআইটি তে ভর্তি হওয়া কম্পিটিশনের দিক থেকে আরো সহজ হইতো, এত বেশি কম্পিটিশন লাগতো। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশের একটা বড় অংশের শিক্ষার্থীদের উচ্চ শিক্ষার জন্য মাত্র একটা সরকারি বিশ্ববিদ্যালয় আছে? এই চরমভাবে অবহেলিত শিক্ষার্থীরা হচ্ছে পলিটেকনিকে পড়া শিক্ষার্থীরা, আর তাদের জন্য মাত্র একটা যে সরকারি বিশ্ববিদ্যালয় তার নাম DUET, Dhaka University of Engineering and Technology. আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা পলিটেকনিকের শিক্ষার্থীদের নাম আজকে হয়তো ফার্স্ট শুনতেছেন। এই শিক্ষার্থীরা এতটাই অবহেলিত। গত মাসে এই পলিটেকনিকের শিক্ষার্থীরা ছয় দফা দাবিতে তেজগাঁওয়ের সাত রাস্তা মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। এই খবর আশা করি আপনারা সবাই জানেন। এসএসসি পরীক্ষার পরে চার বছর স্পেসিফিক ফিল্ডে ডিপ্লোমা করার পরেও এই ছেলে মেয়েগুলাকে শুনতে হয়, ও আচ্ছা তোমরা তো মাত্র এইচএসসি পাস। অথচ বাইরের দেশগুলোতে এই ডিগ্রি নিলে হয়তো তাদেরকে মাথার উপরে তুলে রাখা হইতো। চাকরিতেও চার বছরের এই ডিগ্রি নেওয়ার পরেও এইচএসসি পাস তকমা নিয়ে ওদেরকে ব্যাপক বৈষম্যের শিকার হইতে হয়। এই দাবিগুলো নিয়ে আমরা এই ভিডিওর জন্য গবেষণা করছি, যেটার বেশিরভাগটাই ফার্স্ট হ্যান্ড রিসার্চের ভিত্তিতে করা। অর্থাৎ সরাসরি আমরা পলিটেকনিকের প্রাক্তন বর্তমান স্টুডেন্টদের সাথে কথা বলছি, এর সাথে জড়িত স্টেক হোল্ডারদের সাথে কথা বলছি, সেইটার ভিত্তিতে আমরা ইনফরমেশন গুলা কালেক্ট করছি। আর এইসবের ভিত্তিতে আমাদের মনে হয়েছে পুরো পলিটেকনিক ইনস্টিটিউট সেক্টরটাতেই আসলে অনেক সমস্যা। আজকের ভিডিওতে মূলত এই সমস্যাগুলো নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। This video is sponsored by Plan Post A I. তাদের সম্পর্কে কথা হবে ভিডিওর পরবর্তী অংশে। প্রথমে পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর কিছু বেসিক্স আপনাদেরকে বলি। এই ইনস্টিটিউটগুলোতে কোনো একটা স্পেসিফিক ফিল্ডে হাতে কলমে ট্রেনিং দিয়ে আপনার স্কিলটাকে ডেভেলপ করা হবে। বিশ্বের যত উন্নত দেশ আছে, জার্মানি, সুইজারল্যান্ড, ইউএসএ, এইগুলাতে তো পলিটেকনিক ইনস্টিটিউট ভরা। এন্ড এইখানে পড়া স্টুডেন্টদেরকে অনেক বেশি প্রাধান্যও দেওয়া হয় যেন তারা স্কিল্ড লেবার তৈরি করতে পারে। বাংলাদেশেও অনেক পাবলিক আর প্রাইভেট পলিটেকনিক ইনস্টিটিউট আছে, পঞ্চাশটার মতন পাবলিক পলিটেকনিক ইনস্টিটিউট আর প্রাইভেটের সংখ্যা সব মিলায় দুইশোটারও বেশি। এই পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর জন্য কিন্তু আলাদা একটা বোর্ডও আছে যার নাম বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। তো এইখানকার স্টুডেন্টরা বেশিরভাগ কি করে, ওকে আমার এসএসসি দেওয়া শেষ হয়েছে, সাধারণত এসএসসিটা কমপ্লিট করেই এখানে ভর্তি হয়। এছাড়া এইচএসসি ভোকেশনাল কমপ্লিট করেও এখানে ভর্তি হওয়া যায়, আর ভোকেশনাল বাদে যারা আছে তারাও এইচএসসি শেষ করে ভর্তি হইতে পারে, কিন্তু এই ক্ষেত্রে অবশ্যই তাদেরকে সায়েন্স থেকে পাশ করতে হবে। সোজা কথায় এসএসসির পরে আপনি এইচএসসি দেন, দেন কোন একটা ভার্সিটিতে ঢুকেন, দেন আপনি হয়তো বিএসসি ইঞ্জিনিয়ার হিসেবে বাইর হন। পলিটেকনিকের বেলায় এসএসসি দিয়েই আপনি ঢুকতে পারবেন, দেন চার বছরের কোর্স কমপ্লিট করে আপনি বের হয়ে চাকরিতে হয়তো জয়েন করলেন, অথবা আপনি ডুয়েটে উচ্চশিক্ষার জন্য ভর্তি হইলেন। সো মনে করেন আপনি এসএসসি কমপ্লিট করছেন, পলিটেকনিক ইনস্টিটিউটের ভিতরে ঢুকছেন, আপনাকে এখন একটা স্পেসিফিক ফিল্ডে কারিগরি শিক্ষা দেওয়া হবে। ফিল্ডগুলো কিরকম হইতে পারে, মনে করেন computer technology, civil engineering, architecture and interior design technology, বা ইলেকট্রো মেডিকেল টেকনোলজি। এইরকম আরো অনেক ফিল্ড আছে যেগুলো নিয়ে তাদেরকে শুধুমাত্র পড়াশোনা না, একদম হাতে কলমে শিক্ষা দেওয়ার কথা ইনস্টিটিউট গুলা। এইখানে কোর্সগুলো কম বেশি ওই চার বছরের হয়। মানে ইউনিভার্সিটিতে আমরা ঢুকলে যেরকম বিএসসি, বিএসএস বা বিএ করি, বিএ বলতে বিএ পাশ করার কথা বলতেছি, সেইটার মতোই অনেকটা। শুধুমাত্র ইউনিভার্সিটি গুলাতে আপনাকে কলেজ পার করে ভর্তি হইতে হয়, পলিটেকনিক ইনস্টিটিউট গুলাতে আপনি এসএসসি পাশের পরেই ভর্তি হইতে পারবেন। নর্মাল ভার্সিটির মতনই সরকারি যে পলিটেকনিক ইনস্টিটিউট ওইখানে খরচ কম, প্রাইভেট গুলাতে বেশি। ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট হইতেছে বাংলাদেশের সবচেয়ে পুরাতন পলিটেকনিক ইনস্টিটিউট। এখন আসেন এই পলিটেকনিক নিয়ে আসলে কি কি সমস্যার গ্যাঞ্জাম লাগছে সেগুলো একটা একটা করে ব্যাখ্যা করি। সবার আগে এখন দেখেন পলিটেকনিকের স্টুডেন্টরা গত মাসেই তেজগাঁওয়ের সড়ক অবরোধ করে যে ছয়টা দাবি জানাইছিল, এই ছয়টা দাবি আশা করি আপনারা এখন স্ক্রিনে দেখতেছেন। দাবিগুলো বাংলায় পড়ে আপনাদের কঠিন মনে হইতে পারে, আমি একটা একটা করে ব্যাখ্যা করতেছি সহজে। সমস্যার কথা বলতে গেলেই প্রথমে আসতে হয়, আপনি বলতেছেন এই পলিটেকনিক গুলা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু এইখানে কারিগরি মানে একদম প্র্যাকটিক্যাল জ্ঞান কতটুকু দেওয়া হয় সেইটাই প্রশ্ন। কারিকুলাম যেটা বলতেছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সের শিক্ষার্থীরা ষাট থেকে পঁয়ষট্টি ভাগ করবে ব্যবহারিক অর্থাৎ প্র্যাকটিক্যাল, আর পঁয়ত্রিশ থেকে চল্লিশ ভাগ করবে তাত্ত্বিক বিষয়ে জ্ঞান, মানে থিওরিটিক্যাল লেখাপড়া জাতীয় জিনিস একদম। এই ব্যাপারে প্রায় সব শিক্ষার্থীর একটাই মত, তারা পলিটেকনিকে এই আশা নিয়ে ঢুকছিল যে তারা অনেক প্র্যাকটিক্যাল জিনিস শিখবে। মনে করেন সিভিল ইঞ্জিনিয়ারিং, আমি হাতে কলমে সার্ভেইং কিভাবে করতে হয়, একটা থিওডোলাইট কিভাবে চালাইতে হয়, একটা টোটাল স্টেশন কেমনে চালাইতে হয়, কিংবা অটো ক্যাডের মতন সফটওয়্যার গুলো আমি কম্পিউটারে কিভাবে রান করতে পারবো, এই জিনিসগুলো ডিরেক্টলি আমাকে শিখাবে। আমি এই আশায় পলিটেকনিকে ভর্তি হইছি। কিন্তু তাদের অভিযোগ কারিগরি জ্ঞান বলতে তেমন কিছুই তারা পায় না। প্র্যাকটিক্যাল ক্লাসগুলাতে খুব কমই প্র্যাকটিক্যাল করানো হয়। অন্যতম একটা কারণ হইতেছে পর্যাপ্ত ল্যাবের অভাব। বেশিরভাগ পলিটেকনিক ইনস্টিটিউটে যুগোপযোগী ল্যাব নাই, আর যখন ল্যাব থাকে ওইখানে দেখা যায় পর্যাপ্ত টুলস নাই। এর ফলে লাস্ট পর্যন্ত দেখা যায় শুধুমাত্র লিখিত পরীক্ষার মাধ্যমে তাদের মূল্যায়ন করা হইতেছে। কিন্তু ভাই আমি পলিটেকনিকের মধ্যে ঢুকলাম, প্র্যাকটিক্যালি হাতে কলমে আমি জিনিস শিখবো এন্ড সেই স্কিল কাজে লাগে আমি খুব দ্রুত চাকরিতে ঢুকবো। হয়তো আমার ফ্যামিলি আমার উপরে ফিনান্সিয়ালি অনেক বেশি ডিপেন্ডেন্ট, আমার খুব তাড়াতাড়ি জবে ঢোকা লাগবে, এই কারণেই আমি এইচএসসি না দিয়ে সরাসরি এসএসসির পরেই পলিটেকনিক ইনস্টিটিউটে ঢুকলাম। কিন্তু আপনি আমাকে প্র্যাকটিক্যালটাই শিখাইতেছেন না, তাইলে আমি এই যে স্যাক্রিফাইসটা করলাম আমার লাভ হইল কি? পলিটেকনিকে যেসব শিক্ষকরা আছেন তাদেরকে নিয়েও ব্যাপক অভিযোগ আছে। প্রথম কথা, পর্যাপ্ত পরিমাণ টিচার নাই, এক টিচারের কাছে অনেক বেশি সাবজেক্ট চলে যায়, টিচারের উপরে অনেক প্রেশার পড়ে, দিন শেষে শিক্ষার্থীদের মূল্যায়নও ঠিক মতন হয় না। আর টিচাররা যারাই আছেন তাদের দক্ষতা নিয়েও স্টুডেন্টদের অনেকেই সন্দিহান। বেশিরভাগ টিচারই নাকি যে সাবজেক্ট পড়ান ওইটাতে এক্সপার্ট না। এখন তাদেরকে নিয়োগ দেয় পিএসসি, বিসিএস পরীক্ষা যেটা দেওয়া হয় সেটা নন ক্যাডার পোস্টগুলো থেকে অনেক ইনস্ট্রাক্টর, জুনিয়র ইনস্ট্রাক্টরদেরকে নেওয়া হয়। তারা শিক্ষিত হইতে পারে কিন্তু প্র্যাকটিক্যাল ক্লাস করানোর জন্য যথাযথ যোগ্য না। এর খুব সহজ কারণ হইতেছে ভাই, তারা তো পলিটেকনিকে নিজেরাই পড়ে আসে নাই। তাও তাদের মধ্যে অনেকে ভালো আছে যারা নিজেরা শিখা তারপরে শিক্ষার্থীদেরকে শিখানোর চেষ্টা করে, কিন্তু বেশিরভাগই হইতেছে জাস্ট অ্যাসাইনমেন্ট ধরায় দেয় হাতের মধ্যে একটা। আবার অনেকের বিরুদ্ধে এমনও অভিযোগ, তাদের কাছে যারা কোচিং করে তাদেরকে পাশ করায় দেয়, প্র্যাকটিক্যালে ফুল মার্কস দিয়া দেয়। যেই প্রবলেম বাংলাদেশের শিক্ষাক্ষেত্রের অন্য জায়গাতেও আছে, বাট এইখানেও এক্সিস্ট করতেছে। কিন্তু আমরা যে শিক্ষার্থীদের সাথে কথা বলছি, অনেক পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা তাদের টিচারদেরকে নিয়ে অনেক ভালো কথাও বলছে। যেই ইনস্টিটিউট গুলাতে কিনা ডুয়েট কিংবা পলিটেকনিক থেকে পাশ করা এক্সপার্ট টিচাররা তাদেরকে প্র্যাকটিক্যাল শিখায়। কিন্তু এইটা শুধু একদম টপ র্যাঙ্কিং এর যে পলিটেকনিক ইনস্টিটিউট গুলো বাংলাদেশে, ওইখানকার স্টুডেন্টরাই শুধু বলছে। এখন আপনি বুঝতে পারতেছেন শিক্ষার্থীদের ছয়টা দাবির প্রথম যে দাবিটা, কারিগরি সেক্টর পরিচালনায় কারিগরি শিক্ষা বহির্ভূত জনবল থাকতে পারবে না, কেন তারা এই দাবিটা করছে এটা আশা করি বুঝতে পারছেন। অনেক শিক্ষকের বিরুদ্ধে এমন অভিযোগও আসছে, ইনস্টিটিউটে মনে করেন তিরিশটা কম্পিউটারের বাজেট আসছে, এর মধ্যে বিশটাই টিচাররা তাদের পার্সোনাল কাজে ইউজ করতেছে। পার্সোনাল কাজ বলতে অনেকে বিভিন্ন ধরনের কনসালটেন্সির কাজ করে। মনে করেন একটা বিল্ডিং এর ড্রয়িং আছে, এটা অটোক্যাডে করা লাগবে, সেই টিচার তার ল্যাবের কম্পিউটারে সেই অটোক্যাডের কাজগুলো করতেছেন, অথচ এই কম্পিউটারটা ইউজ করার কথা ছিল তাদের প্র্যাকটিক্যাল শেখানোর কাজে। ল্যাব সহকারীরা যারা আছে তাদের এগেইনস্টে অভিযোগ আছে, ওরা নাকি অনেকেই আসে জেনারেল থেকে, ওদের বেশিরভাগই নাকি ল্যাবের কাজ পারেই না, যেখানে একটু এফোর্ট দিলে একটা কম্পিউটার সচল করা যায় সেইটুকু এফোর্টও নাকি তারা দেয় না। এই হইল মোটা দাগে পলিটেকনিক শিক্ষাক্ষেত্রের অবস্থা। আপনাদের মধ্যে অনেকেরই ই কমার্স বা এফ কমার্স বিজনেসেস আমি জানি, তাদের জন্য খুবই ভালো একটা টুল নিয়ে আমি কথা বলবো। Chat G P T, Salesforce, Mailchimp, Midjourney, Runway, Adobe Sensei, এরকম আরো অনেক এআই হয়তো আপনারা আপনাদের কাজে ইউজ করেন। আমি নিজেও মাঝে মধ্যে লাইনার ইউজ করি, রিসার্চের কাজে এটা অনেক হেল্প করে। তবে রিসার্চ এক জিনিস আর পুরো একটা বিজনেস চালানো আরেকটা জিনিস। আপনাদের যাদের e commerce, F commerce business আছে তাদেরকে অনেক জিনিস খেয়াল রাখতে হয়, that means তাদের অনেক টুল লাগে, আর এই সবগুলা টুল এক জায়গায় আপনাদের জন্য এনে দিতেছে Plan Post A I. Plan Post A I হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন আর ম্যানেজমেন্টের একটা ওয়ান স্টপ সলিউশন। আপনার বিজনেসের জন্য ভিজুয়াল এলিমেন্ট রেডি করতে হবে বা এমন একটা লেখা লিখতে হবে যেটা সার্চ ইঞ্জিন অপটিমাইজড। আপনি কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার লেখা ছাড়তে চান যেটার বেসিসে আর্টিকেল জেনারেট করা, কোন টাইমে পোস্ট দিবেন সেইটা ঠিক করা, পোস্টে কি কি ভিজুয়াল এলিমেন্ট যাবে সেটার ডিজাইন সব করতে পারা, এই সব কিছুই আপনি করতে পারবেন এক প্ল্যান পোস্ট এআই দিয়েই। ওদের ওয়েবসাইটে গেলে ড্যাশবোর্ড দেখেই আপনি বুঝতে পারবেন প্ল্যান পোস্ট এআই আসলে কতটা কাজের। ওদের ট্রায়াল যেটা এক টাকা দিয়ে সাত দিনের জন্য, সেটা তো আপনি ইউজ করতে পারবেনই। পাশাপাশি ওদের বেসিক যে প্যাকেজটা আছে যেটার মূল্য মাসে দুই হাজার টাকা, সেটা আপনাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এক হাজার টাকায় আপনি নিতে পারবেন। কিভাবে নিতে হবে সেটার ডিসক্রিপশন আমি ডিসক্রিপশন বক্স আর কমেন্টের মধ্যে দিয়ে রাখছি। যেই কাজ আপনার কয়েকদিন সপ্তাহ ধরে করা লাগতেছে সেটা আপনি জাস্ট দশ বিশ সেকেন্ডে সেরে ফেলতে পারবেন। মনে করেন দশটা এআই টুলের কাজ একটাতে। ছোট বা মাঝারি আকারের বিজনেসের জন্য এই জিনিসটা চরম মাত্রায় এফিশিয়েন্ট একটা টুল। ওদের লিঙ্ক ভিজিট করার জন্য আপনারা সরাসরি কমেন্ট সেকশন চেক করতে পারেন। এখন আসি পলিটেকনিক ইনস্টিটিউটে আপনি কতদিন ধরে পড়বেন এই সময়সীমাটা নিয়ে। আগেই তো বলছি চার বছরের কোর্স, প্রতি বছর ছয় মাস করে একটা সেমিস্টার। সো প্রতি বছর হইতেছে দুইটা সেমিস্টার, চার বছরে টোটাল আটটা সেমিস্টার। এক একটা সেমিস্টার যেহেতু ছয় মাসের করার কথা, কিন্তু দেখা যাইতেছে কোভিড নাইন্টিনের পর থেকে প্রত্যেকটা সেমিস্টার তিন চার মাসে শেষ করে দেওয়ার একটা টেন্ডেন্সি চালু হয়েছে। এমনকি ফিফটি পার্সেন্ট মার্কসের ভিত্তিতে নাকি পরীক্ষা নেওয়া হয়েছিল। সেটা বুঝলাম কোভিডের কারণে যে লসটা হয়েছে সেটা পোষানোর জন্য এটা করা হয়েছে, কিন্তু এইটার কারণে শিক্ষার্থীদের চাকরি ক্ষেত্রে ইফেক্ট পড়তে পারে। তাদেরকে অবমূল্যায়ন করা হইতে পারে, এই ভয় ছিল স্টুডেন্টদের। পরে তারা আন্দোলন করে এন্ড ফুল মার্কসে পরীক্ষা নেওয়া হয়। কিন্তু পরীক্ষা ফুল মার্কসে নেওয়া হইলে অনেক ইনস্টিটিউটে দেখা যায় ওই আগের চার মাসের মধ্যেই সেমিস্টার শেষ করে দেওয়া হয়। এত জলদি আপনি সেমিস্টার শেষ করতেছেন, স্টুডেন্টরা শিখবে কেমনে এত জলদি? এত তাড়াহুড়া করে তো কিছু আসলে হয় না। এই জন্যই আপনি স্টুডেন্টদের দ্বিতীয় দাবিটা দেখবেন, ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্স চার বছর মেয়াদি করতে হবে এবং প্রতি সেমিস্টার ছয় মাস করতে হবে। এখন আসি খুবই একটা আজব সমস্যায়। পলিটেকনিকে নাকি খুব কম শিক্ষার্থী আছে যারা আটটা সেমিস্টারের ভিতরে একবারে পাশ করতে পারে। বেশিরভাগই নাকি ফেল করে, রেফার্ড খায় পাশ করা লাগে। রেফার্ড মানে হইতেছে আপনি ধরেন একটা পরীক্ষায় ফেল করছেন, দেন জরিমানা দিয়ে আপনি আবার পরীক্ষায় বসবেন। এর কারণ জানতে চাইলে প্রথমেই আসে শিক্ষার্থীরা নাকি ঠিক মতন পড়াশোনা করতেছে না। হ্যাঁ, সেটা ঠিক হইতে পারে, কিন্তু অনেক শিক্ষার্থীর মতেই তাদেরকে খুব অল্প সময়ের মধ্যে, এই যে সাড়ে তিন মাস চার মাসের মধ্যে এত কিছু শিখানো হয় যে দিন শেষে তারা আসলে ঠিক মতন কিছুই শিখতে পারে না। একজন ছাত্র এমন বলতেছিল যে আমি সিভিল ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট, আমাকে অ্যাকাউন্টিংও এখানে শেখানো হইতেছে, যেটা অবশ্যই ভালো কথা, অ্যাকাউন্টিং এর বেসিক্স জানা থাকলে তার জন্যই এটা ভালো, কিন্তু আসল কথা হইতেছে সেটা শিখার জন্য পর্যাপ্ত টাইম তো দিবেন আপনারা। এই স্বল্প সময়ের ভিতরে এই সব কিছু শিখতে যায় তারা রেফার্ড খাইতেছে। কিছু শিক্ষার্থীর মতে তাদের খাতাই ঠিক মতন চেক করা হয় না। মনে করেন একজন শিক্ষার্থী একবার ভালো করছে, পরবর্তীতে নাকি সে খারাপ পরীক্ষা দিয়েও পাশই করা যায়, আর যে এক সেমিস্টার খারাপ করলো পরে নাকি সে ভালো পরীক্ষা দিলেও পাশই করতে পারে না, বরং রেফার্ড খায় খায় পাশ করতে হয়। এখানে অবশ্যই ভালো পরীক্ষা খারাপ পরীক্ষা এটা এক একটা সাবজেক্টিভ জিনিস, একজনের কাছে যেটা ভালো পরীক্ষা অন্যজনের কাছে সেটা খারাপ পরীক্ষার সমানও হইতে পারে। কিন্তু সমস্যা এইটা না, তাদের বেশিরভাগেরই মতে তাদের খাতা ঠিক মতন চেক করা হইতেছে না। ইউনিভার্সিটি স্টুডেন্টদের অনেককে যেরকম ইন্টার্নশিপ করতে হয়, পলিটেকনিক ইনস্টিটিউটের স্টুডেন্টদেরকে এরকম ইন্টার্নশিপের মতনই একটা জিনিস করতে হয় যেটাকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট। এইখানে কিছু লক্ষণীয় বিষয় আছে, আগামী কয়েকটা পয়েন্টে বলতেছি। প্রথম কথা, যেই জিনিস আমার পলিটেকনিক ইনস্টিটিউটে শিখার কথা ছিল সেইটা তো তারা অনেক ক্ষেত্রে শিখাইতে পারতেছে না। এর ফলে দেখা যায় ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের মধ্যে যে তারা যেসব জিনিস শিখতেছে তার বেশিরভাগই তাদের ইনস্টিটিউটেই শিখার কথা ছিল, কিন্তু ইনস্টিটিউট এটা ঠিক মতন শিখায় না বলে তাদেরকে এগুলো আবার নতুন করে শিখতে হয়। অনেকে আবার এক্সট্রা টাকা দিয়ে বাড়তি অনেক কোর্স করে ওই জিনিসগুলো শিখা থাকে। দ্বিতীয় পয়েন্ট, বিভিন্ন প্রতিষ্ঠান এই পলিটেকনিক ইনস্টিটিউটগুলোতে যা প্রচারণা চালায় যেন স্টুডেন্টরা তাদের অর্গানাইজেশনে আইসা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা করে। এইখানে অনেক শিক্ষকদেরও জড়িত থাকার অভিযোগ আসছে। অনেকের মতে শিক্ষকরা একটা কমিশন খায় এই অর্গানাইজেশন গুলোতে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে বলে। যাই হোক, এই অর্গানাইজেশন গুলা তাদের রেপুটেশন আর কোর্সের উপরে ভিত্তি করে তিন হাজার থেকে পনেরো হাজার বা তারও বেশি টাকা নিয়ে স্টুডেন্টদেরকে কোর্সগুলা করিয়ে থাকে, অথচ এইগুলার অনেক জিনিসই তাদের ইনস্টিটিউটের ভিতরেই শিখার কথা ছিল। দিন শেষে তাদেরকে বাড়তি টাকা দেওয়ার মাধ্যমে এই জিনিসগুলো শিখতে হইতেছে। তৃতীয়ত, অনেকের মতে এই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য যে টাইমটা দেওয়া হয় তিন মাস, এই সময় আসলে সবকিছু ঠিকভাবে শেখা সম্ভব হয় না। আর সবশেষে অনেকেই নাকি টাকা দিয়ে এইটা দেখায় দেয় যে তারা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট শেষ করছে। বিশেষ করে অনেক স্টুডেন্টেরই এইটা ইচ্ছা থাকে পলিটেকনিকে ডিপ্লোমা করার পরে তারা ডুয়েটে ভর্তি হবে। তাদের মধ্যে নাকি এই টেন্ডেন্সিটা বেশি থাকে, তারা একদিকে ডুয়েটে ভর্তির প্রিপারেশন নিতে থাকে, এর উপরে আবার ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট জিনিসটা তাদের উপর একটা প্রেশার হয়ে যায়। এই জন্য ওরা একটা অ্যামাউন্ট টাকা দেখায় দেয় যে ওরা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট ওকে আমি শেষ করছি। বুঝাই যাইতেছে এই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের ভিতরেও অনেক অনিয়ম আছে যেগুলোকে একটা নিয়মের ভিতরে আনা উচিত। এখন আসা যাক পলিটেকনিকের স্টুডেন্টদের ডিপ্লোমা শেষ করার পরে উচ্চতর শিক্ষা লাভের প্রসঙ্গে। বাংলাদেশে তাদের জন্য শুধু একটাই পাবলিক ইউনিভার্সিটি আছে, যেটা হচ্ছে DUET, Dhaka University of Engineering and Technology. কিন্তু পলিটেকনিকের লক্ষ লক্ষ স্টুডেন্টের জন্য ডুয়েটে সিটের বরাদ্দ এতই কম, দেখা যায় একটা সিটের জন্য হাজার হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিতেছে। তারা এটা নিয়ে অনেক সময় আন্দোলনও করছে যেন অন্যান্য ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি গুলাতেও তাদের জন্য নির্দিষ্ট পরিমাণ একটা সিট বরাদ্দ রাখা হয়, কিন্তু দিন শেষে আসলে লাভ হয় নাই। এইটা তাদের জন্য ফ্রাস্ট্রেশনের অনেক বড় একটা কারণ। এখন আসা যাক পলিটেকনিকের আন্দোলনের যে ব্যাপারটা, ওইটার একদম কেন্দ্রবিন্দুতে এই সেন্টার পয়েন্ট আছে পলিটেকনিকের একটা স্পেসিফিক পজিশন, যেই পজিশনের নাম হচ্ছে ক্রাফট ইনস্ট্রাক্টর। আর এই ইস্যুর ফোকাস পয়েন্টটা হইতেছে দুই হাজার একুশ সালে এই ক্রাফট ইনস্ট্রাক্টরদের যে নিয়োগ হইছে সেইটা। প্রথমে আপনারা এখন স্ক্রিনে দেখতেছেন ক্রাফট ইনস্ট্রাক্টরদের আসলে দায়িত্বগুলা কি কি, এটা আপনারা নিজ দায়িত্বে ভিডিও পজ করে পড়তেও পারেন। এখন তাদের নিয়োগের সার্কুলারটা দেখেন, আপনি স্ক্রিনে এখন দেখতেছেন তাদের যে শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার ব্যাপারটা দেখেন, আমি এখন ব্যাখ্যা করতেছি। এইখানে দেখা যাইতেছে এই পোস্টের জন্য রিকোয়ারমেন্ট চাওয়া হইছে ফিজিক্স বা কেমিস্ট্রিতে অনার্স করা লোক, অথচ আগে নেওয়া হইতো ভোকেশনাল থেকে এইচএসসি পাশ করা লোক, কিন্তু স্টুডেন্টদের মতে এইখানে দরকার টেকের লোক। আর ফিজিক্স কেমিস্ট্রিতে অনার্স ছাড়া আরেকটা ক্যাটাগরি লোকের কথা এখানে বলা হয়েছে যারা কিনা এইচএসসি ভোকেশনাল শেষ করে ওই বিষয়ে দুই বছরের ট্রেড কোর্স আর পাঁচ বছরের অভিজ্ঞতা লাভ করছে তারা। ছাত্রদের মতে এটা পুরোপুরি অযৌক্তিক একটা রিকোয়ারমেন্ট, কেননা এই পোস্টের জন্য এমন লোক পাওয়া খুবই কঠিন। দিন শেষে বেশিরভাগই নন টেকের লোকরাই ঢুকছে। সমস্যা এইখানেই শেষ না, পুরা নিয়োগ পদ্ধতিটা নিয়েই সমস্যা আছে। প্রথম কথা, এই নিয়োগটা হয় কোভিডের সময় যখন সবকিছু অচল, তখন এই অবস্থায় যখন সব সরকারি কার্যক্রম বন্ধ, তখন পলিটেকনিকের মতন একটা সেক্টর যেখানে শিক্ষকের পদই শূন্য, তখন ক্রাফট ইনস্ট্রাক্টর এত প্রয়োজন কেন হয়ে গেল সেইটাও শিক্ষার্থীদের প্রশ্ন। এরপরে আবার নাকি পরীক্ষা হয়েছে প্রথমে এমসিকিউ আর এরপরে ভাইভা। ভাইভা হয়েছে পাঁচ থেকে ছয় দিন যাবত, আর শেষ দিন নাকি একদম গভীর রাত পর্যন্ত ভাইভা হয়েছে, আনুমানিক ধরেন রাত দুইটা পর্যন্ত। আর চূড়ান্ত ফলাফল তার তিন থেকে চার দিন পরেই দেওয়া হয়, সেইটাও গভীর রাতে। সো শিক্ষার্থীদের মতে রাতের আধারে ঘাপলা করে এই নিয়োগটা দেওয়া হয়েছে। আর যেহেতু এখানে সার্কুলার অনুযায়ী নন টেকের লোকজনের জন্য পজিশনে ঢোকা সহজ করে দেওয়া হয়েছে, তাই টেকের যে লোকজন আছে তাদেরকে এই চাকরি পাইতে সমস্যা পোহাইতে হইতেছে। এই পুরা নিয়োগটা নিয়ে পলিটেকনিকের স্টুডেন্টদের দাবি দেওয়া। আশা করি আপনারা বুঝতে পারতেছেন তিন, চার এবং পাঁচ নাম্বার দাবির ভিত্তিটা আসলে কি। এটা ছাড়াও আরেকটা ইস্যু আছে এখানে, ক্রাফট ইনস্ট্রাক্টর পদটা মেইনলি তেরোতম গ্রেডের একটা পদ, কিন্তু তারা চায় যে তাদের যেন দশম গ্রেডে প্রমোশনের ব্যবস্থা করা হয়। আর দশম গ্রেডে আছে মূলত জুনিয়র ইনস্ট্রাক্টরদের পজিশন। ছাত্রদের কথা হইতেছে, ভাই তোমরা ডিপ্লোমা না করেই কেন জুনিয়র ইনস্ট্রাক্টর হয়ে যাবা? দশম গ্রেডে পদোন্নতির জন্য ক্রাফট ইনস্ট্রাক্টর আদালতে মামলা করে। এর ফলে জুনিয়র ইনস্ট্রাক্টরদের মধ্যে দুই হাজার একুশ সালে যাদের জয়েন করার কথা মোটামুটি বাইশশো জনের মতো, তাদের নিয়োগও আটকায় আছে। তাই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যারা, তাদের সাথেও ক্রাফট ইনস্ট্রাক্টরদের একটা গ্যাঞ্জাম আছে। আশা করি ছাত্রদের ছয় নং দাবিটাও এখন আপনাদের সামনে ক্লিয়ার। তবে এই ব্যাপারে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পার্সপেক্টিভটা কি সেটাও আপনাদের জানা দরকার। তাদের মতে সমগোত্রীয় অন্য যে পদগুলো আছে, ইনস্ট্রাক্টরদের পদগুলা, ওইখানে প্রমোশনের ব্যবস্থা আছে, শুধু ক্রাফট ইনস্ট্রাক্টরদেরই প্রমোশনের ব্যবস্থা নাই, অথচ ওরা অনার্স পাস। তাদের মতে তারা যখন প্রমোশন চাইলো তখন কোমলমতি ছাত্রদেরকে মাঠে নামাই দিছে খণ্ডকালীন বা সমাপ্ত প্রকল্পের শিক্ষকরা। প্রশ্ন হইতেছে এই খণ্ডকালীন বা সমাপ্ত প্রকল্পের শিক্ষক আসলে কারা? এরা আসলে কিছু শিক্ষক যাদেরকে কিছু প্রকল্পে চুক্তি অনুযায়ী নেওয়া হয়েছিল, কন্ট্রাক্টে নেওয়া হয়েছিল, পার্মানেন্ট না, এই জন্য নামটা দিতেছে খণ্ডকালীন। এই একদল সমাপ্ত প্রকল্পের শিক্ষক মোটামুটি সাতশো সাতাত্তর জনের মতন। চুক্তি শেষ হওয়ার পরে কি হয়, আপনি ভাই চলে যাবেন, কিন্তু ওনারা যায় নাই। এখনো পর্যন্ত ওনারা বিনা বেতনে প্রতিষ্ঠানে কর্মরত আছেন খাতা কলমে। এইটার মাধ্যমে তারা প্রাইভেটে বাণিজ্য, প্র্যাকটিক্যালে টাকা উত্তোলন, প্রশ্ন করা, খাতা দেখা, পরীক্ষার কক্ষ পরিদর্শকের যে সম্মানী, এই সব সুবিধা ঠিকই ভোগ করতেছেন প্রতিষ্ঠান প্রধানদেরকে ম্যানেজ করা। ওনাদের ছাড়াও আরেকটা দল আছে যারা সদ্য ডিপ্লোমা পাশ করা শিক্ষার্থী। যেহেতু আমার এখানে শিক্ষকদের একটা সংকট আছে, তাই প্রতিষ্ঠানের যিনি প্রধান অধ্যক্ষ সদ্য ডিপ্লোমা পাশ করা কয়েকজন শিক্ষার্থীকে অতিথি শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়। পরবর্তীতে সরকারি পলিটেকনিক বা মনোটেকনিক প্রতিষ্ঠানে তারাও ওই সমাপ্ত প্রকল্পের শিক্ষকদের মতোই প্রাইভেট বাণিজ্য, প্র্যাকটিক্যালে টাকা উত্তোলন এইসব করে করে ব্যস্ত সময় অতিবাহিত করতেছে। এমনকি সম্প্রতি জুনিয়র ইনস্ট্রাক্টর পদে নিয়োগ নেওয়াও প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠছে। এখন ক্রাফট ইনস্ট্রাক্টরদের মতে ছাত্রদের মাঠে নামানোর পিছনে এই গোষ্ঠীগুলোরও হাত আছে। এরা নাকি ছাত্রদেরকে এই বুঝ দিতেছে, তোমাদের যে পদে নিয়োগ করা হয় সেই পদের পঞ্চাশ পার্সেন্ট ক্রাফট ইনস্ট্রাক্টররা পদোন্নতি পায় পায় যেতেছে, তাইলে তোমরা আর চাকরি পাবা না। এইটা হচ্ছে ওভারঅল ক্রাফট ইনস্ট্রাক্টরদের পার্সপেক্টিভ। আর এইগুলা ছাড়াও আরেকটা আন্দোলন করতেছে সার্ভে ইঞ্জিনিয়াররা। তারাও চোদ্দ, পনেরো, ষোলোতম গ্রেডের, কিন্তু তারা মূলত টেকের লোক, কিন্তু তারা তাদের প্রমোশন চায় আবার দশম গ্রেডে। মূল ব্যাখ্যাটা আশা করি আপনারা এখন স্ক্রিনে দেখতেছেন। তাদের মতে এই অনুযায়ী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দশম গ্রেড দেওয়ার কথা, অন্যান্য ফিল্ডের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের এইটা দেওয়া হইলেও তাদের বেলায় তেরোতম গ্রেড দেওয়া হইতেছে। বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি নিচ্ছে, কিন্তু তিরিশ বছর ধরে তারা এই বৈষম্যের শিকার। পলিটেকনিকের এক একজন স্টুডেন্ট কিন্তু টেকের জিনিস বাদেও ধরেন বাংলা, ইংলিশ আরো অনেক কিছু শিখতেছে। এইগুলোর জন্য অবশ্যই আপনার টেকের লোক লাগবে না, কিন্তু ধরেন যেগুলো টেকের সাবজেক্ট, যেগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট, ওইগুলো আপনি কেন নন টেকের মানুষজনকে দিয়ে শিখাবেন? একটা সময় দেখা যাবে পলিটেকনিকের নন টেকের মানুষদের প্রভাবই আস্তে আস্তে অনেক বেশি বাইরে যেতেছে। পলিটেকনিকে পাশ করা মানুষজন আরেকটা বড় সমস্যায় ভুগা থাকে, সেটা হচ্ছে অনেকেই তাদেরকে এইচএসসি সমমান ধরে থাকে, কিন্তু তারা চার বছর ধরে একটা স্পেসিফিক ফিল্ডে ডিপ্লোমা করছে, বাট এতটা সময় দেওয়ার পরেও তাদেরকে যখন এইচএসসি সমমান ধরে নেওয়া হয়, ভাবা হয় যে তোমরা তো জাস্ট এইচএসসি পাশ করছো, তখন চাকরি থেকে শুরু করে সব জায়গায় তারা এই বৈষম্যের শিকার হয়। তাদের এই সমস্যাগুলোর পিছনে তাদের বোর্ড অনেকটাই দায়ী, এমনটাই মনে করে অনেক ছাত্র। বাংলাদেশের স্বাধীনতার ঠিক পরপর যে কুদরতি ক্ষুধা কমিশনটা হয়েছিল, সেখানে সাজেস্ট করা হয়েছিল যেন টেকনিক্যাল কলেজগুলোকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান করা হয়, কিন্তু আজ পর্যন্ত সেটা করা হয় নাই। সামারির সাত নাম্বার পয়েন্টটা খেয়াল করলেই আপনারা এটা বুঝবেন। এই ছিল পলিটেকনিক নিয়ে ওভারঅল একটা আলোচনা। এখানে আবারও মেনশন করা দরকার, সবগুলা ইনস্টিটিউটে হয়তো সবগুলা সমস্যা দেখা যায় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা যায়, তাই এই জিনিসগুলোই আপনাদের সামনে মেনশন করা হয়েছে। কিন্তু এই শিক্ষার্থীরা এতটাই অবহেলিত, সমস্যাগুলো সমাধান করা তো দূরে থাক, এগুলো নিয়ে ঠিক মতো ডিসকাশনই করা হইতেছে না। আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্যাগুলো যথাযথ প্রশাসনের নজরে আসবে। আপনারা পারলে ভিডিওটা নিজ নিজ পজিশন থেকে একটু শেয়ার করেন, যাতে সবাই জিনিসগুলো সম্পর্কে জানে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।